আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। ভিডিওতে যে ঝিলটা দেখতে পারতেছেন, মানে এই ঝিলটা, আমি যে থাম্বনেইলে একটা লেখা অপশ ইয়া করছিলাম যে কৃষকদের লুটে নেওয়ার গল্প, তো মূলত এই ঝিলটাকেই কিন্তু কেন্দ্র করে, এই যে ঝিলটা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই ঝিলটাকে নিয়ে কিন্তু কেন্দ্র করে আমি ক্যাপশনটা দিছি অথবা থাম্বনেইলটা দিছি যে কৃষকদেরকে লুটে নেওয়ার গল্প যেটা। তো এখানে কিন্তু একটা ছোট্ট করুণ একটা গল্প আছে বা সহজ সরল কৃষকদের একটা গল্প আছে। তো ভিডিওটা পুরাটা দেখতে থাকেন, তাইলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে প্রতিনিয়ত কৃষকদেরকে লুটে নেওয়া হচ্ছে। তো এই যে ঝিলটা দেখতে পারতেছেন, এই ঝিলটা কিন্তু এরকম সবুজ ফসলের একটা জমি ছিল। তো এই জমি থেকে কিভাবে এই ঝিলে পরিণত হয়েছে, মূলত এই গল্পটা বলবো আপনাদেরকে। তো দেখেন, টাকার প্রয়োজন কিন্তু সবারই থাকে, আপনার আছে, আপনার থাকে, সবারই কিন্তু টাকার প্রয়োজন থাকে। কিন্তু এই টাকার প্রয়োজনটাকে কেন্দ্র করে কিছু অসাধু ব্যবসায়ী, যারা কিনা প্রতিনিয়ত কৃষক বলেন, আমাকে বলেন, আপনাকে বলেন, সবাইকেই কিন্তু লুটে নিতেছে। যেমন এই ঝিলের মালিক বা এই জমির যারা মালিক ছিল তাদেরকেও কিন্তু সেম কাজটা করছে। কীভাবে কি হলো, একটা কৃষকের কিছু টাকার প্রয়োজন ছিল, হুম যখন টাকার প্রয়োজন ছিল তো ওই সুযোগটাকে ব্যবহার করছে একটা অসাধু ব্যবসায়ী, মানে ড্রেজার দিয়ে যে মাটি কাটে ওই ব্যবসায়ী। তো উনি ওই কৃষকটাকে বলতেছে, ভাই আপনার জমির মাটিটা আমার কাছে বিক্রি করে দেন, আমি আপনাকে আপনার যে টাকার প্রয়োজন আছে এভাবে এভাবে টাকা দিয়ে দিব। মূলত একটা জমিকে কেন্দ্র করে কিন্তু প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো শতাংশ জমি কেটে নেওয়া হয়েছে। যখন আপনারা কিন্তু জানেন, যখন একটা জমিকে কেটে নেওয়া হয়, আশেপাশের যে চারটা জমি আছে সবগুলা জমি কিন্তু ধীরে ধীরে ভেঙে যায়। তো যখন ওই জমিটা কাটা হয়েছে তখন কিন্তু সাইডের আরও চারটা জমি একদম ভেঙে গেছে। তো ওই অসাধু ব্যবসায়ীগুলো আবার কি করলো, চারটা মানে একটা কাস্টমার থেকে চারটা কাস্টমার পাইলো ওরা, বুঝছেন? একটু চিন্তা করেন, একজনের জমি কাটাতে আরও চারজনের জমি পেয়ে গেল, অবশ্যই তাদের লাভ। তো তখন কি করলো তারা, আশেপাশের যে চারটা জমি, এই জমির মালিকদের বললো, ভাই আপনার জমিটা যেহেতু ভেঙে যেতেছে, এভাবে নষ্ট করার দরকার নাই, আমাদের কাছে দেন, আমরা বিক্রি করে বা মাটি কিনে নিই আপনার থেকে। তো এভাবেই কিন্তু কৃষকদেরকে প্রলোভন দেখাইয়া ঝিলটা আপনার এই যে আশেপাশের যে চারটা জমি আছে এভাবে কাটতে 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 প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো জমি কয়েক মাসের মধ্যে কিন্তু ওরা কেটে নিছে। হুম এভাবেই কিন্তু দেখেন কৃষকদেরকে কত বোকা বানিয়ে আপনার কৃষকদের জমিগুলাকে লুটে নিল। প্রতিনিয়তই কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা কৃষক বলেন, আমাকে বলেন, আপনাকে বলেন, লুটে নিতেছে। তো কৃষকরা যখন বুঝতে পারলো যে তাদেরকে লুটে নেওয়া হচ্ছে, মানে সাড়ে তিনশো থেকে সরি তিনশো থেকে সাড়ে তিনশো জমি কাটার পরে যখন কৃষকরা বুঝতে পারলো, তখন তো আর কিছু করার নাই। কিন্তু আশেপাশের যে জমিগুলো আছে ওই জমিগুলাকে রক্ষা করার জন্য কৃষকরা ঐক্যবদ্ধ হলো। হওয়ার পরে যখন সবাই মিলে চিন্তাভাবনা করলো যে আমাদেরকে লুটে নেওয়া হচ্ছে, তখন কৃষক ভাইগুলা প্রতিবাদ করলো। কিন্তু অসাধু ব্যবসায়ী যারা আছে তাদের হাত এতটাই বড় হয়ে গিয়েছিল তখন তাদেরকে কন্ট্রোল করা কখন মানে কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। তখন কৃষকরা প্রশাসনের সহযোগিতা নিতে বাধ্য হয়। প্রশাসনের সহযোগিতা নিয়ে কৃষকরা এই ড্রেজারটি বন্ধ করতে পারে। মোটামুটি আজকে দুই থেকে তিন মাস যাবৎ এখানে ড্রেজার বন্ধ আছে, কিন্তু মাঝখান দিয়ে কৃষকদের কিন্তু অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে। মূলত কাহিনীটাই ছিল এটা যে দেখেন কিভাবে আমাকে আপনাকে প্রতিনিয়ত বোকা বানিয়ে আমাদেরকে লুটে নেওয়া হচ্ছে। তো সবাই সবসময় এসব মানুষদের কাছে সরি এসব মানুষদের কাছ থেকে আপনারা সবসময় দূরে থাকার চেষ্টা করবেন। ভিডিওটা এতটুকু পর্যন্তই। ভিডিওতে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন আর একটা সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে। আল্লাহ হাফেজ।